শ্রাবণ মাসের 2 তারিখ একটা ভালো দিন আছে।
তাহলে ভাই, এই দিনটাই ফাইনাল করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নাই।
আব্বা।
কিছু বলবে?
ও রোহনের সাথে একটু কথা বলতে চাই।
ঠিক আছে।
তোমরা এখানে গল্প করো।
হ্যাঁ, বলুন, কি বলার জন্য ডাকলেন?
আপনার ফ্যামিলির সবাই অনেক হাসি খুশি, তাই না?
হ্যাঁ।
আপনার ফ্যামিলিটা অনেক সুন্দর।
হ্যাঁ।
আমাকে আপনার ভালো লাগে?
হ্যাঁ।
না মানে, আমাদের বিয়েটা তো অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমাকে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বাড়িতে জানিয়ে দিতে পারেন।
পছন্দ হবে না কেন?
আমি কিন্তু বিয়ের পরে বাড়ির ভেতরে থাকতে পারবো না। আপনার কোনো আপত্তি নেই তো?
এতে আমার কোনো আপত্তি নেই।
আপনি অনেক ভালো মানুষ, আপনার মতো মানুষের তুলনা হয় না।
আব্বা, সাথীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ কি বলছো বৌমা?
আমি বাড়ির সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, সাথী কোথাও নাই।
ও আবার কোথায় গেল?
মা, এটা আন্টি রুমে ছিল। আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার পছন্দের ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।